বৃহস্পতিবার রাত্রি 9টা 15 নাগাদ বনবাহাল সংলগ্ন একটি বেসরকারি খোলামুখ খনি চত্বরে মৃত্যু হয় অনন্ত শীল, বয়স 45 নামে সংস্থার এক কর্মীর। ছোড়া গ্রামের বাসিন্দা অনন্তবাবু সাইকেলে করে ডিউটি যাচ্ছিলেন। খনি চত্বরে তার ক্ষতবিহত মৃতদেহ উদ্ধার হয়। কোনো বড় গাড়ির ধাক্কাতে শ্রমিকের মৃত্যু হয়েছে বলে অভিযোগ। মৃত্যুর খবর পেতেই খনি চত্বরে ভিড় জমান মৃতর পরিবার ও পরিজনরা। শুরু হয় বিক্ষোভ। বিক্ষোভের কারণে বন্ধ হয়ে যায় খনি ট্রান্সপোর্ট। ঘটনাস্থলে পৌঁছায় পাণ্ডবেশ্বর থানার পুলিশ। 10টা নাগাদ শেষ খবর পাওয়া পর্যন্ত খনি চত্বরে মৃতদেহ পড়ে থাকে। সে সঙ্গে বাড়তে থাকে উত্তেজনা বলে স্থানীয় সূত্রে খবর। বিক্ষোভকারীদের দাবি, মৃতের পরিবারকে নগদ 30 লক্ষ টাকা দেওয়ার এবং পরিবারের একজনকে কোম্পানিতে চাকরি দেওয়ার জন্য। তারপর আসেন পাণ্ডবেশ্বর বিধানসভার বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। তার আশ্বাসে বিক্ষোভ উঠে যায়। পাণ্ডবেশ্বর থেকে জিত মিশ্রা রিপোর্ট, NEWS A।
অনন্ত শীল নাম, আমাদের গ্রামের দাদা অনন্ত শীল এই দুর্ঘটনায় মারা যায়। তো আমাদের আইন মতো যে পাওনাটা, তার চেয়ে বেশি হয়েছে। আমরা পরিবার আমরা সব খুশি আছি।
কি দাবিটা কি ছিল?
দাবি?
তো 15,000 টাকা স্যালারি পেত, প্রতি মাসে এটা পাবে 15-20 বছর বয়স পর্যন্ত।
যে মারা গেছেন তার নাম কি ছিল?
অনন্ত শীল। বাবার নাম লেট সুকুমার শীল।
কত বছর চাকরি করেছেন?
10 বছর, 14 বছর।
বয়স কত ছিল?
45।
45।
ও হচ্ছে আমার ভাই, বুঝলেন তো?
কি নাম ছিল?
নাম ছিল অনন্ত শীল। উনি মানে খাওয়া দাওয়া করে 8টার সময় বাড়ি থেকে বেরিয়েছে। নিয়ে যেতে যেতে সাইকেলে ওকে কোনো গাড়িতে চাপা দিয়ে মেরে দিয়েছে, মানে গাড়িতে চাপা গেছে, চাপা গিয়ে মানে সঙ্গে সঙ্গে মানে ডেড হয়ে গেছে।
তারপর কি হলো?
তারপর আমাদের গ্রামের ছেলে গেল, ফোন করেছে, বললে যে এমনি ব্যাপার, যে এমনি আমাদেরকে ফোন করে বললে, যে ফোন করার মাত্রই ও বলতে লাগলো যে এমনি অনন্ত মারা গেছে, আমার একটি বন্ধু ফোন করেছিল, বা আরও আমাদের ফোনের পাশে আরও বন্ধু বান্ধবকে ফোন করেছিল। প্রথমে ঘরে কেসটা ফট করে বলে নাই তো, যাওয়াতে দেখছি যখন ডেড হয়ে গেছে, সব গ্রামের পাড়াপড়শি আরে সব গিয়েছে এবং কিছু টিএমসি আরও নেতা আরে সব গিয়েছিল। আমার বন্ধু কৃষ্ণ চক্রবর্তী সেও গিয়েছিল।
এখন আপনারা কি চাইছেন?
আমরা চাইছি, যেহেতু মারা গেছে, তাকে তো আর তো ঘুরোনো যাবে না। আমরা চাইছি যেন ছেলে আছে, বউ আছে, তার জন্য কিছু দাবি করে ওর পয়সা, সংসার, পরিবারটা যেন ঠিকভাবে চলে এবং যাতে টাকা কিছু পায়, কিছু মানে ইয়েতে যেন সংসারের মধ্যে মেনটেন করতে পারে।
আপনার পরিচয়?
আপনার হচ্ছে, আমার হচ্ছে আমার কাকার ছেলে। আমার পরিচয় হচ্ছে আমার নিজের ভাই।
আপনার নাম কি?
আমার নাম হচ্ছে অরুণ শীল।